আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবারও একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। এই বোরকাটি একটু অন্যরকম, একদম ফেন্সি একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটা আমরা দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন একদম ইউনিক একটা বোরকা। কাপড়টা পেয়ে যাবেন লাক্সারি কাপড়ের, এটা কিন্তু একদম হাই কোয়ালিটি একটা কাপড়ের বোরকা। যারা একদম ফেন্সি ইউনিক বোরকা খুঁজছেন বোরকাগুলো নিতে পারেন, বোরকাগুলো নিতে পারেন। বোরকাগুলোর তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারই আমরা দেখায় দেবো। সাথে একটা হিজাব থাকবে, হিজাবটা সবার শেষে দেখাবো। একটু ডিজাইনটা দেখায় দিই। এই কাপড়টা কিন্তু একদম ইউনিক কাপড়, এটা একদম লাক্সারি কাপড়। এ কাপড়ের বোরকা খুব একটা আসে না, আর এটা একদম এগুলো একটু দামির ভিতর হাই কোয়ালিটির কাপড়। আর কাজটা কিন্তু দেখেন একদম ইউনিক, দারুণ একটা কাজ পেয়ে যাবেন। এটা অরিজিনাল কারচুপি কাজের বোরকাটি, একদম অনেক সুন্দর করে কাজ করানো। এক পাশে কিন্তু এটা আপনার মাঝখানে পেয়ে যাবেন কন্ট্রাস্ট করানো কালো কালার, সাথে দুই পাশে চিকন ডিএমসি স্টোনের কাজ করানো। এটা আপনার কন্ট্রাস্ট বোরকা এক পাটের। এটা কালারটাও কিন্তু একদম ইউনিক কালার। এই কালারটা পেয়ে যাবেন ব্যঞ্জন কালার, কালারটা কিন্তু একদম দারুণ। আর এক পাশে বোরকাটির এক পাশে কারচুপি কাজ করানো, অনেক সুন্দর কাজ করানো। এটা একটা ইউনিক বোরকা। যারা এক পাটের ভিতরে ইউনিক বোরকা খুঁজছেন, লাক্সারি কাপড়ের বোরকাটি নিঃসন্দেহে নেওয়ার মতো নিতে পারেন এবং একদম নতুনত্ব পেয়ে যাবেন। কাজটা একদম নিখুঁত, কাজটা কিন্তু একদম দারুণ, কারচুপি কাজটা একদম অসাধারণ কাজ করানো। বোরকাটির তিনটি কালার পেয়ে যাবেন, সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আমি একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখা দেবো। হাতাটা কিন্তু একদম ইউনিক, কাজটা কিন্তু একদম অসাধারণ, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজের কারচুপি কাজের বোরকাটি পেয়ে যাবেন। হাতার কাজটা একদম ম্যাচিং করানো, একদম দেখেন কত সুন্দর নিখুঁত একটা কাজের বোরকা পেয়ে যাবেন। এটা কিন্তু কারচুপি কাজের। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল লাক্সারি কাপড়ের, লাক্সারি ফেব্রিক্স, একটু ফেন্সি। আর কাজটা তো অবশ্যই দেখছেন, এটা একদম নিখুঁত কারচুপি কাজের বোরকাটি। কালারটা পেয়ে যাবেন দারুণ কালার, এটা ব্যঞ্জন কালার। বোরকাটির এক্সট্রা ফিতা পেয়ে যাবেন, এটার সাথে কোনো মন চাইলে ফিতা ইউজ করতে পারেন, আবার অনেকে নাও আপনার ব্যবহার করতে পারেন। এটা এক্সট্রা একটা ফিতা পেয়ে যাবেন সাথে কোমর মেজারমেন্টের জন্য। বোরকাটির আমরা একটু ব্যাক পার্টটা দেখায় দিই। এটা ব্যাক পার্ট, তিনটি কালারই আমরা এবার দেখাবো।
এই কালারটা দেখেন জাম কালার, জাম কালারটা কি অসাধারণ, জাম কালারটাও কিন্তু দারুণ কালার পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু একদম ফেন্সি কাপড়ের পেয়ে যাবেন, এটা লাক্সারি ফেব্রিক্সের কাপড়। এলা কাপড় খুব একটা পাওয়া যায় না, একটু অন্যরকম ব্যতিক্রম। কারচুপি কাজটা কিন্তু একদম নিখুঁত, অনেক সুন্দর করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ। যারা এক পাটের ভিতর ফেন্সি বোরকা খুঁজছেন, বোরকাগুলোর তিনটি কালার পেয়ে যাবেন, এটার ভিতর থেকে একটা নিতে পারেন, অনেক সুন্দর হবে। এটার সাথে দেখেন সামনে কন্ট্রাস্টটা কিন্তু কালোর সাথে জাম কালারের কম্বিনেশনটা কিন্তু একদম দারুণ। সাথে দুই পাশে চিকন ডিএমসি স্টোনের কাজও আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটি করানো। এটা জামের সাথে পেয়ে যাবেন কালো কালার কম্বিনেশন, এটাও কিন্তু দারুণ। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। এই কালারটা দেখেন, এটা পেয়ে যাবেন দুধ কফি কালার, এটা দুধ কফি কালার বলে। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, এই কালারটাও নিতে পারেন। সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। কত সাইজ লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম অরিজিনাল, যেটা দেখবেন ভিডিওতে সেমটাই পেয়ে যাবেন। সবগুলো বোরকারই আপনার কারচুপিটা পেয়ে যাবেন কালো কালারের কারচুপি, কারণ এটা মাঝখানে বোরকাটির যেটা আপনার কন্ট্রাস্ট করার পাইপিং সেটা কালো, সেটার সাথে ম্যাচিং রেখেই কারচুপির কাজটা একদম মিল করানো। এটা মাঝখানে সবগুলাই বোরকা, তিনটি বোরকার কালারই আপনার মাঝখানে কালো কন্ট্রাস্ট করানো। এটা দেখালাম দুধ কফি কালার, এই কালারটাও ইউনিক কালার। আর কাপড়টা অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু লাক্সারি কাপড়ের, একটু ফ্যান্সি কাপড়। এটা তিনটি কালারে আমরা দেখায় দিলাম। সাইজগুলো পেয়ে যাবেন 52, 54, 56। এবার একটু কাছ থেকে আমরা তিনটি কালারে দেখায় দেবো। ব্যঞ্জন কালারটা দেখেন কি অসাধারণ ব্যঞ্জন কালার, সাথে কালো কালার কম্বিনেশন করানো। এটা পেয়ে যাবেন জাম কালার, সবগুলোরই পাইপিং পেয়ে যাবেন মাঝখানে কালো কন্ট্রাস্ট করানো। এটা পেয়ে যাবেন দুধ কফি কালার।
আমরা একটা হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার বিগ সাইজের একটা হিজাব। হিজাবের এক পাশে কিন্তু অনেক সুন্দর কালো পাইপিং করানো, সবগুলো হিজাবের সাথে কালো পাইপিং করানো, যেহেতু বোরকাতেও কালো পাইপিং আছে সেটার সাথে মিল রেখেই পাইপিং করানো। এটা কাপড়টা কিন্তু অরিজিনাল লাক্সারি কাপড়ে পেয়ে যাবেন। আর হিজাবটা একদম ফুল কাভার বড় একটা হিজাব পেয়ে যাবেন, বড় সড় একটা হিজাব। নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।